এটা কিসের কাজে ব্যবহার করা হয়? স্যালাইন সেট। এটা মেয়াদ গেছে কবে দেখেন তো? আমি এসে মাত্র হাত দিলাম, কি মেয়াদ চলে গেছে না? এটা কোন মাস? আগস্ট মাস, দুই মাস আগে মেয়াদ চলে গেছে। এটা কি আপনার এখানে থাকার কথা? আমি মাত্র ঢুকেছি, তাহলে কি হবে বলেন? এভাবে কি বিজনেস করতে পারবেন? আমি তো নিয়ে আসি নাই, আপনার এখানে তো ছিল নাকি সন্দেহ আছে? এই যে সচেতনতার অভাব, ঠিক আছে? এ রাখেন, এটা রাখেন। আপনি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের পাশে বিজনেস করেন, আবার কি আছে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। এখানে যদি আপনারা এই ধরনের অসচেতন হন তাহলে কিন্তু একেবারে শেষ। এটার ডেটটা কবে গিয়েছে দেখেন, মার্চ দুই হাজার চব্বিশ। আপনার বিজনেস করার যোগ্যতা নাই আসলে। আপনাকে ওই যে মুদি দোকানদারি করতে হবে যেখানে ডেট চেক করা লাগে না। এটার মেয়াদ কবে শেষ হয়েছে আমাকে একটু দেখান আপনি, আমি চোখে দেখতেছি না। মে দুই হাজার পঁচিশ, দেখেন আপনি নিজেই দেখেন। তা এটা তো দিলে তো খাইলে মানুষ তো এটা পুশ করলে সারা জীবনের জন্য ঘুমায় যাবে। আপনার দোকান বন্ধ করে দেবো আমি। ক্লোজ করেন, দোকান ক্লোজ করেন, আপনার জরিমানা হবে না। দোকান ক্লোজ। আপনাদের দোকান সাত দিনের জন্য সাময়িক বন্ধ থাকবে, সাত দিন। সাত দিনের মধ্যে বক্তব্য সহ হাজির হবেন ভোক্তা অধিকারে, তারপরে জরিমানা জেল কি হবে সেটা পরের সিদ্ধান্ত। বিষয়টা কিন্তু এমন না যে আমি বন্ধ করে দিলেই আপনি শাস্তি না পেয়ে গেলেন, এটাই শাস্তি। বিষয় কিন্তু এটা না। বিষয় হচ্ছে আপনাকে সাময়িকভাবে বন্ধ রাখা হবে, আপনি অফিসে।